আরে এই কে তুই? তুই ওকে চড় মারলি কিসের জন্য?
আরে
আরে এ তো দেখছি আমাকেও মারছে। আরে টাকা,
আরে এই মেয়ে শোনো। আরে কে? কিছুই তো বুঝলাম না, কোথা থেকে এসে হুট করে আমাদের দুজনকেই চড় মারলো, আবার এতগুলো টাকা দিল।
সেটাই তো আমিও ভাবছি।
যাই হোক, আমাদের তো কেউ দেখেনি যে আমাদের কেউ মেরেছে। একটু পরে তো ব্যথা এমনিতেই সয়ে যাবে। একটা চরের বদলে এতগুলো টাকা, ভালোই হয়েছে বলো।
হ্যাঁ একদম ঠিকই বলেছো, একটা চোরের বিনিময়ে যদি এতগুলো টাকা পাওয়া যায় তাহলে ক্ষতি কি? আর আমাদের যে চর মেরেছে তার তো কোনো প্রমাণও নেই, আশেপাশে তো কেউই নেই। এক কাজ করি, যেহেতু এতগুলো টাকা পেয়েছি, চলো দুজনে মিলে কিছু শপিং করে আসি।
হ্যাঁ তা অবশ্য ঠিকই বলেছো, অনেকদিন শপিংও করা হয় না। কিন্তু আগে শপিংয়ে যাব না, আগে রেস্টুরেন্টে যাব, পেট পুজো করব, তারপর শপিংয়ে যাব। দাও টাকাগুলো দাও, ব্যাগে রাখি।
হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা রেখে দাও।
চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো।
আজকে যে আমরা কার মুখ দেখে বের হয়েছিলাম না।
একদম।
আরে আমার ব্যাগ, আমার ব্যাগ নিয়ে গেল, এখন কি করব আমি?
আরে আরে তাই তো, এই ছেলে তো দেখি ব্যাগটা নিয়ে গেল, কি করবো এখন?
আরে তুমি এখানে ষাঁড়ের মতো দাঁড়িয়ে কি বলছো? যাও না পিছনে, ও তাড়াতাড়ি ব্যাগটা যেভাবেই হোক।
ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই দাঁড়া বলছি, এই দাঁড়া। এই এই দেখো তো, এটা তোমার ব্যাগ।
আরে এই তো আমার টাকা।
এই দেখো, হ্যাঁ এইটা তো তোমারই ব্যাগ।
দে মুচির বাচ্চা মুচি, আমার টাকা চুরি করেছিস
আমি তো টাকা চুরি করি না ভাই।
ছোট লোকের বাচ্চা,
এই মিথ্যা কথা বলার জায়গা পাস
হ্যাঁ না না
আবার
না তাই না?
ভাই, ভাই আমি কোথা থেকে জানি ব্যাগটা মানে এখানে আসলো।
তুই টাকাগুলো চুরি করেছিস। এই থাম, একটা কথা বলবি না, তুই আমার কথা শোন। ও টাকাগুলো চুরি করে নিয়ে এসে এখানে চুপচাপ আবার জুতা সেলাই করা হচ্ছে, তার মানে ও আচ্ছা সেদিনকার প্রতিশোধ।
আমাদের টাকা চুরি করেছে। ওকে তো আজকে আমি চরম শিক্ষা দেবো। ওঠ ওঠ বলছি, মুচির
না ভাই, আমি টাকা চুরি করি না ভাই, ভাই ভাই।
এই উঠে দাঁড়াতে বলেছি, উঠে দাঁড়া।
বাচ্চা, আজকে তোকে পুলিশে দেবো। ওঠ বলছি, ওঠ।
আরে ও মিঠা কথায় কাজ হবে না, তোকে তো আজকে আমি।
এই থামেন,
আরে এই
কাকে চোর বলছেন? চোর তো আপনারা। তোর এত বড় স্পর্ধা, তুই আমার বিএফ এর হাত ধরিস আর তুই কি বলছিস আমরা চোর না? তোর কোনো আইডিয়া নাই যে আমরা কারা। তুই একটু আগে আমাদেরকে চোর মেরে টাকা দিয়েছিলি না, তুই এখানে আবার কেন আসছিস?
আমি এখানে কেন আসছি তাহলে শুনুন।
আরে এই তো
পুলিশে বলেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মুচি এক কাজ কর, আমার জুতাটা একটু কালি করে দে তো।
জুতোটা একটু খোলেন ভাইয়া,
জুতা খুলবো মানে? এটা কি ধরনের কথাবার্তা, জুতা পরা অবস্থায় কালি করে দিবি? এই কর।
মামা, আপনি এমন করছেন কেন?
না খুললে তো
আপনি ওর জুতাটা পরিষ্কার করে দেন। আচ্ছা মামা, আপনি যে এইগুলা করেন, আপনার বাড়িতে কি কোনো ছেলে মেয়ে নেই?
হ্যাঁ ধরেন।
আমার সবাই আছে, আমি নাই।
ও ও আচ্ছা ঠিক আছে মামা, আপনি কাজ করেন।
ও আপনি না থাকলেও চলবে এখন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক পরিষ্কার করেছিস। কি পরিষ্কার করলি? পরিষ্কারই তো হয়নি। যাই একে টাকাই দেবো না। এই চলো তো, যত সব।
চলো।
আমি তো টাকা এই জায়গায় রাখছি, কোন চোর নিল টাকা?
আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা ভদ্র ঘরের ফ্যামিলির লোক, আপনাদের বিবেক বুদ্ধি কোনো কিছু নেই। আপনারা সাধারণ একজন মানুষ কর্ম করে খায়, ওনার টাকা আপনারা চুরি করে খাচ্ছেন। এই, আপনাদের ফ্যামিলি থেকে কি কোনো শিক্ষা দেয়নি?
আসলে আপু, আমাদের আসলে সত্যি ভুল হয়ে গেছে, আমরা লোভে পড়ে এরকম করেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি তো আমাদেরকে পুলিশে দিতে চাইলেন, আপনি দয়া করে আমাদেরকে পুলিশে দেবেন না, আমাদেরকে ক্ষমা করে দিন।
আর আমরা যা টাকা ওনার নিয়েছিলাম এক্ষুনি দিয়ে দিচ্ছি। মামা আপনার কাছে হাত জোর করে বলছি, আমাদেরকে ক্ষমা করে দেবেন প্লিজ। আমরা আসলে বুঝতে পারিনি যে আপনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন। আসলে আমরা ভেবেছিলাম টাকাগুলো যদি নেই তাহলে আমরা একদিন ভালোভাবে চলতে পারবো, বল। এই জন্য মামা সরি। হ্যাঁ, আমি এক্ষুনি টাকাগুলো দিয়ে দিচ্ছি, এই নিন।
হ্যাঁ, আপনি আমাদের ক্ষমা করে দিবেন।
আর মামা এই নিন আপনার টাকা। আমরা আসি, চলো।
হ্যাঁ।